তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা অনেকটাই ভালো আছি। তাও কি করবো গাইস, শরীর টরীর খুব ভালো যাচ্ছে না আজকাল। পাংখাটা একটু চলছে, বন্ধ করে দিই, নাহলে আওয়াজটা একটু প্রবলেম হবে তোমাদের। তো কি বলবো গাইস, তোমাদের বৌদি দেখতে পাচ্ছ ডেলি ডেলি নাইটিও সেলাই করবে। আমার চোখগুলো দেখতে পাচ্ছ গাইস, লাল হয়ে গেছে কিন্তু।
খাত জমি থেকে আসলো তো হবে না, জমিতে কোনদিন কাজ করছে?
মানে কি হলো গাইস, যে কিছুদিন আগে তো একটা জমি নিলাম তো ধান সুদ্ধা। কতগুলো ছাতু খেতে পারবি তুই?
খেতে পারবে?
যেই রোদ করছে গাইস, অনেক রোদ করছে।
কালকে তো সার মারতে হবে,
কালকে আবার সার টার মারবো তো জমিতে। আর তোমাদের বৌদি দেখতে পাচ্ছ তো পুরো নাইটি টাইটি সেলাই করছে আর কি।
চাপাতি মুখপাতি ফেলেছে।
কি করবো আর গাইস। তো তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে জানাবো গাইস। আর যারা যারা মেম্বারশিপে জয়েন হচ্ছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তোমরা মেম্বারশিপে যে জয়েন হচ্ছে কি না, যে এক একটা তোমাদের কি যে মানে মেম্বারশিপ থেকে একটা ব্যাচ দেওয়া হবে, ব্যাচটা তোমাদেরকে প্রতিনিয়তভাবে তোমাদেরকে থাকতে হবে। ব্যাচটা দেওয়া। বহুত গরম করছে গাইস, বহুত গরম।
ওই জন্য নাইটি খুলে দিচ্ছি।
কি করবো গাইস, আমাদের আমাদের ঘরে কোনো ফ্যান ট্যান কিছু নেই গাইস, দেখতে পাচ্ছ?
ফেলে দে, ফেলে দে, ফেলে দে।
তোমরা ভাববে যে আমাদের ঘরে ফ্যান ট্যান আছে। আর তোমাদের একটু ভালোবাসা দরকার আছে গাইস। আর একটা তো এই যে ওয়াইফাই নিয়েছিলাম, তোমরা অনেকজনাই বলো যে ভিডিও অনেক খারাপ হয়, তো দেখতে পাচ্ছ
তুই কি কি কারেন্টের উপর লাগাইছিস
ওয়াইফাই, এটা রাউটার, এই যে
শালা?
ওয়াইফাই রাউটার, সিম দিয়ে ঢুকানো, সিম দিয়ে ঢুকিয়ে আর কি চালা যায়। তো সেরকম সেরকম নেটওয়ার্ক আর কি পাওয়া পাই না আমি।
আর ইয়ার পরে যেটা নিব, আর এর আগে যে নিব এর পরেরটা, ওটা কত টাকা নিবি?
তারপরে একটা একটা নিবো ওয়াইফাই, তো ভালো দেখে ওয়াইফাই নিবো আর কি, জিওর মধ্যে নাহলে এয়ারটেলের মধ্যে, তোমাদের আর কি নেটওয়ার্কটা আর কি ভালো দেওয়ার জন্য। অনেক গরম করে আজকে করছে গাইস, অনেকটাই গরম করছে আজকে। চিনি নে।
চিনি নিষে তো অল্প নিষে,
তো তোমরা সবাই গাইস ভালো টালো থাকো গাইস।
এখানেই করিস না।
দেখতে পাচ্ছ, দেখছো
এখন সময় তো সময় দিতে বাবা, অল্প সাধু দেখি কেমন টেস্ট লাগছে।
গুইয়ের মতন স্বাদ নিয়ে খেয়ে নিলাম।
লবণ দেয় নাই, মিষ্টিও হয় নাই, কিন্তু হট না, হট না, হট না।
হ্যাঁ কি বলবো গাইস, ফ্যানের আওয়াজটা অনেক করছে না, এই যে ফ্যানে আওয়াজ চলছে, ছোট্ট ফ্যান চলছে।
এই বললি ফ্যান নাই। এই যে আমি আজকে পূজা দিবা ভুলে গেছি।
তো গাইস তোমরা সবাই ভালো করে থাকো গাইস, বাই বাই।
ছি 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 ছি,
নেক্সট কি ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবা।
সন্ধ্যাবেলায় দিয়ে দে মানে ঠাকুরের পূজাটা।